Hare Krishna, জয় রাধে। খুব অল্প সময়ের মধ্যে রাধা মাধবের জামা কিভাবে বানাবে আর সেই জামা কিভাবে পরাবে এই ভিডিও দেখে তুমি শিখে নিতে পারো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখলে অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারবে আর তোমার রাধা মাধবকেও এইভাবে সাজিয়ে নিতে পারবে। আজকে দোল পূর্ণিমা, তাই গোপাল সখাদের আর রাধা মাধবকে দেখতেই পাচ্ছ আমি একটু আবির দিয়ে তাদের সামনে রেখে দিয়েছি একটু দোল খেলার জন্য, তাদের হাতে একটু আবির দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। जुगल जोड़ी राधा कृष्ण जी की ड्रेस बहुत कम समय में बहुत जल्द आसानी से कैसे बना सकते हो और उस ड्रेस को कैसे तुम पहनाओगे, इस वीडियो को देख के तुम जान सकते हो और सीख सकते हो। तो वीडियो को पूरा देखना। और आज तो दोल पूर्णिमा है, थोड़ा सा रंग राधा कृष्ण जी को हम देंगे। দেখলে আমি রাধা মাধব আর গোপাল সখাদের চরণে একটু ফুল আবির দিয়ে দিয়েছি। এবার রাধা মাধবদের এইভাবে ছেড়ে দেবো আধ ঘন্টা। এই দেখো আধ ঘন্টা বাদে আমি ফিরে এসেছি রাধা মাধবের কাছে। তো দেখো রাধা মাধবের হাতে, কৃষ্ণ সখার হাতে যে আবিরে বাটিটি আমি দিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা বাদে এসে আমি যখন সামনে আসি তখন দেখি বাটিটি আমার সামনেই পড়ে গেল। আর এই দেখো তাদের দোল খেলা হয়ে গেছে। এবার রাধা মাধবকে গোপাল সখাদের আমি ভালো করে একটু স্নান টান করিয়ে দেবো। স্নান করিয়ে তারপর ফিরে দেখাচ্ছি তাদের আমি কিভাবে ড্রেস বানিয়েছি আর কিভাবে সেই ড্রেসটি আমি পরাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে এইভাবে তুমি ড্রেস বানিয়ে নিতে পারবে, হাতে যদি বেশি সময় না থাকে। তো তো ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখো, অনেক কিছু শিখে নিতে পারবে। এই যে দেখছো এই কাপড়ের টুকরো বা পিসটি দিয়ে আজকে রাধা মাধবের জামা খুব সহজে কিভাবে বানাচ্ছি দেখে নাও। ये देख रहे हो कपड़ों की पीस से आज ड्रेस बनाएंगे। हाफ मीटर বা उससे ज़्यादा कपड़ों की टुकड़ा है मेरे पास। इस तरह जरी या लेस तुम्हारे घर में हो तो इस लेस से बना सकते हो। कपड़ों के नाप और राधा माधव जी की साइज स्क्रीन के ऊपर दिया हुआ है, ठीक से देख लो। এই দেখো এখানে আমি রাধারানীর ড্রেস বানাচ্ছি। কাপড়ের মাপ আর রাধারানীর সাইজ আর কৃষ্ণ সখার সাইজ কত সেটি স্ক্রিনে দেওয়া রয়েছে। এইবার তোমার কাছে যদি জড়ি থাকে তো জড়ি দিয়ে এইভাবে ভাঁজ করে কিভাবে সেলাই দিচ্ছি দেখে নাও। এইভাবে রান সেলাই দিয়ে নেবে, আর কিছু করতে হবে না। আর জড়ি তোমার কাছে যদি না থাকে তাহলে কাপড়ের সাইডে দুটো ভাঁজ দিয়ে ফোল্ড করে তুমি রান সেলাই দিয়ে নিতে পারো, বা লেস থাকলে লেস দিয়ে নিতে পারো। अभी कैसे सिलाई देंगे वो देख लो। इस जोड़ी को इसी तरह फोल्ड करके कपड़ों के साथ फोल्ड करके इसी तरह रान स्टिच करना है। তো এই দেখো কাপড়ের সাথে ওই জড়িটিকে ওইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, কাপড়ের ভাঁজটিও যেন মাঝ থেকে মাঝখানে জড়ির সাথে পড়ে, ঠিক আছে? তাহলে জড়ির থেকে কাপড়টি খুলে যাবে না। এই দেখো এইভাবে এই দেখো ধরে এইভাবে ভাঁজ নেবে, দেখলে কাপড়ের টুকরোটিও ভাঁজ হয়ে গেল। দিয়ে রান সেলাই দিয়ে নেবে এইভাবে অর্ধেকে পুরো তিন দিকে, আবার কুচি থেকে আঁচলের দিকটিকেও কুচিটি ছেড়ে আঁচলের দিকেও এইভাবে জড়ি দিয়ে নেবে। আর এই দেখো কর্নারে এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে সেলাই দেবে। দেখে নাও, দেখলেই বুঝে যাবে, ভীষণ সহজ। अभी इस कॉर्नर को इसी तरह स्टिच करना है, देखो देख के समझ जाओगे। ये देखो राधा रानी जी की साड़ी और ब्लाउज बनाया है, इसी तरह जोड़ी को स्टिच किया हुआ है। এই দেখো এইভাবে রাধারানী শাড়ি বানিয়ে নিয়েছি, ব্লাউজটিও এইভাবে বানিয়েছি, দেখো দেখবে আমি দেখাবো। এবার দেখো শাড়িটি কিভাবে ভাঁজ দেবে। এই দেখো এইভাবে প্রথমে কুচি করে নিচ্ছি, এই দেখো অল্প করে কুচি করে নিচ্ছি। अभी देखो इस साड़ी को पहले इसी तरह थोड़ा सा कुची प्लेट करना है, इस तरह, ये देखो इस तरह प्लेट करना है। এই ড্রেসটি বানানোর সময় স্ক্রিনের উপর দেখো আমার রাধাকৃষ্ণের মাপ দেওয়া রয়েছে, তবে আট থেকে নয় ইঞ্চি রাধাকৃষ্ণের জন্য এই ড্রেসটি তুমি বানাতে পারবে। एट से नाइन इंच तक radhakrishna जी के लिए इस ड्रेस को तुम बना सकते हो। তো এই দেখো কুচিগুলিকে এইভাবে সেট করে নিলাম, इसी तरह সেট करना है। और এই দেখো এক প্লেট খোল কে রাখনা है इसी तरह। এই দেখো একটা কুচি এভাবে খুলে রেখেছি। এবার কিভাবে পরাচ্ছি এটি দেখে নাও, कैसे पहनाना है अभी देख लो। এই দেখো এইভাবে রেখে এই দিকে বা দিকের এই কুচিটি এইভাবে সামনের দিকে এইভাবে পেছন থেকে সামনের দিকে টেনে দেবে, আর এই সামনের যে কুচিগুলি রয়েছে সেগুলিকে একটু ছড়িয়ে দেবে, ঠিক আছে। এই দেখো দেখো দেখলেই বুঝে যাবে। अभी इसी तरह प्लेट को थोड़ा सा फ्री करके इसी तरह पहनाना है, देखो देखते ही समझ जाओगे। কাপড়টির অর্ধেকের একটু বেশি কুচি করবে আর বাকিটি আঁচলের জন্য রাখবে। এই দেখো এবার একটি এরকম কাপড়ের টুকরো, তুমি কাপড় কাটতে গিয়ে এরকম টুকরো অনেক পাবে, এরকম টুকরো দিয়ে এইভাবে বেঁধে দেবে। अभी इसी तरह इसको बांधना है। আর এই যে দেখছো এই ব্লাউজটি, এই দেখো উপরে টপটি এইভাবে সেলাই দিয়ে নিয়েছি, আর কিভাবে কেটেছি সেটি দেখিয়ে দেবো। কৃষ্ণ সখা জামা বানাবো তখন সেটিতে দেখিয়ে দেবো কিভাবে এই উপরে টপটি বানিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটি দেখো। अभी इस टॉप को कैसे बनाया है वो इस वीडियो में ही दिखाया दिखाया है कृष्ण सखा जी को पहनाते हुए, तो वीडियो को देखो। এই দেখো এবার আঁচলটিকে এইভাবে কর্নারটি এইভাবে ধরে এইভাবে একটু প্লেট করে ঘুরিয়ে এইভাবে রাধারানীকে পরিয়ে দিচ্ছি।
इस तरह पकड़ के इस तरह सेट करना है। देखो कैसे सेट कर रही हूँ, इसी तरह राधा रानी को पहनाना है। এই দেখো এইভাবে তিনটি প্লেট করে নিয়ে এই দেখো এইভাবে একটু সুন্দর করে দেখতে ভাল লাগবে সেটি সেরমভাবে সেট করে এই দেখো একটু কোমর বন্ধনী দিয়ে এইভাবে আটকিয়ে দিচ্ছি। দোল পূর্ণিমার আগের দিন এই জামাটি আমি রাধা মাধবের জন্য বানিয়েছি। হাতে সময় বেশি ছিল না, তাই অল্প সময়ের মধ্যে এরম শাড়ি আর কৃষ্ণ সখার জন্য ধুতি বানিয়েছি। এইবার দেখো এই আঁচলটিকে এইভাবে একটু পেছনের দিকে এইভাবে এই করে একটু সেট করে দেবে যাতে দেখতে ভাল লাগে, আর কুচিগুলিকে একটু সামনের দিকে একটু ছড়িয়ে দেবে, আরও সুন্দর দেখতে লাগবে। अभी राधा रानी जी को थोड़ा सा श्रृंगार करेंगे। এই দেখো একটু গয়না দিয়ে সাজিয়ে দিয়েছি, খুব বেশি সাজাইনি, দেখতেই পাচ্ছ। এইবার কৃষ্ণ সখার ধুতি কিভাবে বানাবে সেটি মন দিয়ে দেখে নাও। अभी कृष्णा जी की धोती कैसे बनाओगे वो देख लो, आप स्किन के ऊपर दिया हुआ है। কৃষ্ণ সখা সাইজ আর তার ধুতি কুর্তার মাপ দেখো স্ক্রিনের উপর দেওয়া আছে, ঠিক করে দেখে নাও। তো এই দেখো উপরের টপটিও এইভাবে জড়ি দিয়ে সেলাই দিয়ে নিয়েছি, চারিদিকে রান সেলাই দিয়ে নিয়েছি, যেমন করে রাধারানীর শাড়িতে আমি দিয়েছি। এবার খুব মন দিয়ে দেখো কিভাবে কাটিং করছি। এই দেখো এইভাবে ভাঁজ দিয়ে সামান্য একটু কেটে নিয়ে পেছনের দিকে যে দিকটি আমি পেছনে রাখবো সেই দিকে এইভাবে একটু কেটে নেব যাতে মাথাটি ঢুকে যায় এই টপটির মধ্যে, ঠিক আছে। এইভাবে কেটে তুমি এইভাবেই রেখে দিতে পারো, কারণ এটি একটু কটন সিল্ক মিক্সড কাপড় আছে, তো এইভাবে কেটে রেখে দিলেও কোনো অসুবিধে নেই। আর যদি চাও তো এইভাবে একটু সেলাই দিয়ে নিতে পারো, তাহলে একটা দুটো সুতো বেরিয়ে আসলে সেটি আর বেরোবে না। इसी तरह कट करके तुम इसी इस तरह स्टिच कर सकते हो या इसको ऐसे ही छोड़ सकते हो, ठीक है। ये कॉटन सिल्क मिक्स्ड है, थोड़ा सा थ्रेड निकल आएगा, स्टिच करोगे तो अच्छा है, नहीं करोगे तो कोई बात नहीं। अभी राधा रानी जी की भी टॉप इसी तरह थोड़ा सा कट लिया है, ये देखो। कृष्ण जी को धोती को कैसे पहनाओगे वो ध्यान से देख लो। तुम्हारे लेफ्ट साइड में इस तरह प्लेट करना है, ये देखो इस तरह তোমার বাদিকে তুমি এইভাবে প্লেট করে নেবে, ধুতিটিকে ধরে তোমার বাদিকে এইভাবে প্লেট করে নেবে শাড়ির কুচির মতো, ঠিক আছে। এই দেখো এই দেখো এখানে একটি সেফটি পিন দিয়ে দিয়েছি যাতে কুচিটি খুলে না যায়। এবার দেখো তোমার ডান দিকে কাপড়ের অংশটিকে এইভাবে এই দেখো শাড়ি প্লেটের মতন ভাঁজ দিয়ে নেবে। अभी तुम्हारे राइट साइड में कपड़ों को इस प्लेट की तरह, आंचल की प्लेट की तरह प्लेट करना है और एक पिन लगाना है। अभी इस धोती को कैसे पहनाओगे कृष्ण जी को तो देख लो।
এই ধুতিটি এবার কিভাবে পরাচ্ছি খুব মন দিয়ে দেখে নাও। এই কাপড়টি হলো খুব সুন্দর একটি কটন সিল্ক কাপড়, খুব সুন্দর নরম একটি কাপড়ের টুকরো। তো এই কাপড়ের টুকরোটি অনেক দিন আগে আমার বাবা আমাকে দিয়েছিলেন ঠাকুরের জামা বানানোর জন্য। হাফ মিটার বা তার থেকে সামান্য একটু বেশি রয়েছে এই কাপড়ের টুকরোটি, পিসটি। আর আমার রাধা মাধব তো খুব বড় নয়, তাই এই অল্প পিসেই, হাফ মিটার পিসেই আমার রাধা মাধবের জামা, গোপাল সখাদের জামা হয়ে গেছে। धोती में जो पिन लगाया है उसको खोल के इसी तरह पकड़ के एक कपड़ा की टुकड़ों से बांध देंगे। देखो তো এই দেখো, এইবার এই ধুতিতে যে পিনটি লাগিয়েছি সেই পিনটি খুলে দিয়ে এই দেখো এরকমভাবে ধরে একটি কাপড়ের টুকরো দিয়ে এইভাবে কোমরে বেঁধে দেব। এইবার দেখো সামনে কুচিটি কিভাবে সেট করছি দেখে নাও। Krishnamoy में ठाकुर जी की बहुत सारे वीडियो है, ड्रेस बनाने की, hair wig making, eye makeup, बहुत सारे सिंगर की वीडियो भी है। उस वीडियो को देख के बहुत बहुत कुछ तुम जान सकते हो और सीख सकते हो। কৃষ্ণময়ে দেখো ঠাকুরের অনেক ভিডিও রয়েছে, অনেক প্লে লিস্ট রয়েছে, সেগুলি দেখে তুমি ঠাকুরের জন্য অনেক কিছু জামা বানিয়ে নিতে পারো, সাজিয়ে নিতে পারো, আই মেকআপ করে নিতে পারো, আবার চুল বানিয়েও নিতে পারো। তো দেখো সেই ভিডিওগুলি আর দেখে তোমার ঠাকুরকে তুমি সুন্দরভাবে সাজিয়ে নাও। अभी इस टॉप को कैसे कृष्ण सखा को पहनाओगे देख लो। তো এই দেখো এবার উপরে টপটি কৃষ্ণ সখাকে এইভাবে পরিয়ে দিচ্ছি।
জয় রাধে জয় কৃষ্ণ, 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 জয় রাধে জয় কৃষ্ণ।
এই দেখো উত্তর উত্তরীয়টিকে এইভাবে কুচি করে একটু কুচিটি আটকিয়ে দিয়েছি যাতে কুচিটি ছেড়ে না যায়। এইবার কিভাবে উত্তরীয়টি দিচ্ছি দেখে নাও। এই যে দেখছো এই কোমরের এখানে একটু আটকিয়ে দেবে, তাহলে এইভাবে থেকে যাবে। उत्तरीय के इस तरह प्लेट करके इसी तरह सेट करना है। अभी थोड़ा सा सिंगर कर देंगे कान्हा जी को। তো এই দেখো কৃষ্ণ সখাকে সাজানো হয়ে গেছে, সাজানোটি আর দেখালাম না, ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো এবার কৃষ্ণ সখাকে আর রাধা মাধবকে সিংহাসনে বসিয়ে দেব। তো চলো বসিয়ে একটু সিংহাসনে সাজিয়ে দিই, যেহেতু আজকে দোল পূর্ণিমা, তো একটু সুন্দর করে ফুল দিয়ে রাধা মাধবকে কৃষ্ণ সখাকে সাজাবো আর একটু ধূপধুনো দিয়ে আরতি করে নেব। আরতি করার পর তোমাদের দেখাচ্ছি কেমন রাধা মাধবকে দেখতে লাগছে, ঠিক আছে।
এই দেখো আমার পুচকু গোপাল সখা, আর এই দেখো আমার বড় গোপাল সখা। ওদেরকে কিভাবে ড্রেস পরিয়েছি সেটি আর এই ভিডিওতে দেখালাম না। দেখো আমার গাছে অনেক ফুল ধরেছে, কি ফুল জানতে ইচ্ছে করছে তো? এটি বেলি ফুল। আর আজকে আমি খুব সুন্দর করে রাধা মাধব আর গোপাল সখাদের জন্য ফুলের মালা তৈরি করছি। এই মালা রাধা মাধব আর গোপাল সখাদেরকে আজকে আমি নিজের হাতে পরাবো। এই দেখো রাধা মাধবকে গোপাল সখাদেরকে সুন্দর করে ফুলের মালা পরিয়ে সাজিয়ে দিয়েছি। बेली फूल से माला बना के कान्हा जी को गोपाल जी को बहुत सुंदर से श्रृंगार किया है। गोपाल जी और जुगल जोड़ी को सजाया है। अभी पूजा करेंगे, उसके बाद आपको दर्शन कराएंगे। এই দেখো রাধা মাধব আর গোপাল সখাদের ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার আমি একটু পুজো করে নিই, তারপর তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আমার পুজো হয়ে গেছে, ঠাকুরজিকে ভোগ নিবেদনও হয়ে গেছে, তোমাদের একটু দর্শন করিয়ে দিই। আর এইভাবেই তোমরা কৃষ্ণময়ের ভিডিও দেখতে থাকো, খুব ভালো থাকো। কৃষ্ণ চরণে, নিজের ইষ্ট চরণে সবসময় মনে রেখে সংসারে সব কাজ করে যাও। Hare Krishna, জয় রাধে।